বরদাস্ত করে না যুবক মা চুকের পানির ফুটা জমিন বরদাস্ত করে না আল্লাহ আদালতের ফাইলে জমা হয় এটা এত এক কঠিন আর জটিল মামলা আল্লাহ পাক ওই বন্ধু ওই মার কলিজার ভিতরে বিষম ব্যথা মরণের সময়টা মা সন্তানদের মাপ দেয় নাই এজন্য আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি তুমি বন্ধ একবার নয় দুইবার নয় তিনবার নয় শতবার যদি সুপারিশ করো তবু কবুল করব না আজা বন্ধ করব না যতক্ষণ পর্যন্ত তার মা তার মাফ না করবে সিদ্ধান্ত পাক ফাইনাল জানাই দিছে এইবার নবীজি বলতেছে সাহাবিরা দ্রুত তাড়াতাড়ি মারে খবর দাও মারে যে আমি নবীর সালাম জানাও সাহাবাই কেরাম দ্রুত মহিলার কাছে চলে গেলেন যা বলতেছেন মা গো নবীজি তোমারে সালাম জানাইছেন মহিলা নবীজির দরবারে আসলো নবী বলতেছে মা কবর খানা তুমি চেনো নি একটু বলো মহিলা কই নবী গই কবরটা তো আমার সন্তানের কবর আল্লাহর নবী কই মা তোমার সন্তান কবরের মধ্যে আজাবে আছে আগুনে জ্বলতেছে আর সাপের কামড় খাইতেছে মা মা কয়া চিৎকার করে কামতেছে আল্লাহ আমার অন্তর চোখে দেখাইছে গো মা আমি তার জন্য তিনবার হাত উঠে সুপারিশ করেছি কিন্তু আল্লাহ আমার সুপারিশ কবুল করে না আল্লাহ জানাই দিছে তোমার কলি যায় নাকি অনেক ব্যথা তুমি তারে মাফ না দিলে আল্লাহ আমার সুপারিশও কবুল করবে না রহমতের নবী মায়ার নবীর চোখ দিয়া পানি মা মাফ করে দাও এটা তো তোমারই সন্তান দিন পেটে কত রাত পাশে দাঁড়ায় দাঁড়ায় পাহারা দিস কতদিন না সন্তানকে সন্তান চারটা ডিম যদি রান্না হয়েছে। সবাই আমরা ডিম খাইছি কিন্তু মা নিজের ডিমটা খাইতো না সন্তানের জন্য মা লুকায়া ডিমটা রাইকা দিত স্কুল থেকে আসলে পরে সন্তানে কয়ে আম্মা পেটে কোদা নিজের ডিমটা তখন সন্তানকে খাইতে দিত সন্তান যদি জিগাইত মা গো তুমি কি খাও নাই তখন মা চুকের পানিটা বইসা আমার মাথায় তোমার মাথায় হাত বলে আমায় কইতো বাজার আমি খাইছি তুমি খাও এমন কত মিথ্যা কথা তোমার সাথে আমার সাথে কইছে রে যুবক মায় তোমার সাথে আমার সাথে এমন কত মিথ্যা কথা কইল সংসারের জন্য এই অভাবী সংসারের জন্য কত রাত মা না মাফ দাও যুবকটারে সন্তানকে মাফ করে দাও যেই মাত্র নবীজি কথা কইছেন মহিলা তখনই ক না গো নবী আমি এর মাফ না মহিলার চোখ থেকে দৌড় করে পানি পরে মহিলায় কান্দে কান্দে নবী আমি এর মাফ করবো না নবী। এখনো আমার পিঠে মাইরে এর এখনো আমার পিঠে মায়ের দাগ আছে গো নবী আমি এর মাফ করবো না আল্লা অবাক হয়ে গেলেন নবীজির স্তব্ধ নির্বাপ গেছে। এখন নবী কি করবেন মায় মাফনা করলে তো আল্লাহ মাফ করবে না তখনই আল্লাহর নবী রহমতের নবী চিন্তায় আল্লাহ এখন কি করবো গো মালিক মা যদি মাফ না করে আমি নবী হাজার বার হাত উঠাইল তো মাফ হবে না আল্লাহ এখন কি করব এখন কি করব মার দিলটা তো শক্ত হয়ে গেছি মার কলিজাটা তো শক্ত হয়ে গেছে আল্লাহর নবী এবার আল্লাহর কাছে আবদার করে আল্লাহ একটা আবদার করে তোমার কাছে রাখবাইনি আল্লাহ কয় ক কোন আবদার আল্লাহর নবী কয় আল্লাহ আমারে তুমি যেইভাবে আজাবটা দেখাইছো কবরের এইভাবে মার চোখেও আজাবটা একটু দেখাইয়া দাও কারণ আমি নবীর মন বলে সন্তানের কষ্ট যদি মা নিজের চোখে দেখে তাহলে কারণ কোন মা সন্তানের কষ্ট নিজের চোখে সইতে পারে না বাবার কষ্ট সন্তান সন্তান বা সন্তানের কষ্ট বাবা সইতে পারে না আল্লাহর নবী যেই এই আবদার করেছেন আল্লাহ বন্ধু এই আবদারটা কবুল করলাম সাথে সাথে কবর আযাবের দৃশ্য আল্লাহ তার নবীর যেভাবে দেখাইছে এভাবে মার চোখে আল্লাহ দেখাইয়া দিছে মা দেখতেছে কবরের ভিতরে সন্তান আগুনে জ্বলতেছে সাপের কামড় খায় আর আম্মা আম্মা কয়া কান্দে সাথে সাথে মার দিলটা নরম হয়ে গেছে মা চিৎকার দিয়া কয় নবী গো আমি বুঝি নাই আমি বুঝি নাই আমি বুঝি নাই গো নবী আমি আমার সন্তানকে মাফ কইরা দিছি মাফ করতে দেরি হয়েছে আজাব বন্ধ করতে দেরি হয় নাই পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না তোমরা কোনো দিন মায়ের মনেতে কষ্ট দিও না তোমরা কোনো দিন মায়েরি মনেতে কষ্ট দিও না পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না তোমরা কোনো দিন মনেতে কষ্ট দিও না তোমরা কোনো দিন মনেতে কষ্ট দিও না কত পাপি মন আছে মাকে কষ্ট দেয়। মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নে মায়ের মনে কষ্ট দিলে খোদা হে না। মায়ের মনে কষ্ট দিলে খোদা হে না তোমরা কোনো দিন মায়েরই মনেতে কষ্ট দিও না তোমরা কোনো দিন মায়েরি মনে তে কষ্ট দিও না এজন্য আমার বাইরা বন্ধু আল্লাহ পাক রব্বুল আলামিন কয় এ জমিন জানো নি এত গুনার পরও আমি জমিন কেন টিকায় রাখছি দুই দ্বিতীয় দল হলো ওই যুবক ওই যুবকগুলি যেই যুবকগুলি যৌবনে আমি আল্লাহর ভয় করে যৌবনে নামাজি যৌবনে বাকমার সেবা যৌবনে মুরব্বিদেরকে শ্রদ্ধা করে যেই যুবক যৌবনে আমি আল্লাহ প্রেম অন্তরে জমায় নে ওই যুবক যুবতীর শেষদার দিকে তাকাইল জমিন টিকায় রাখি তিন নম্বর আল্লাহ পাক বলে আদফা আলুরুদ্দা এই জমিনের ভিতরে ঘরে ঘরে কিছু শিশু বাচ্চা আছে আল্লাহ পাক বলেন ওই শিশু বাচ্চা গুলির কোনো গুণা নাই কোনো অপরাধ নাই কোনো অন্যায় নাই শিশুদের উপরে নামাজ নাই শিশুদের উপর রোজা নাই হজ নাই হালাল নাই হারাম নাই আল্লাহ পাক কয় গুণা যদি করছে তার মায়ে গুণা যদি করছে তার বাবা গোনা যদি করল তার ভাই এই গুণার কারণে জমিনে যদি গজব আসে এই গজবের ভিতরে শিশু বাচ্চাটাও পইরা যায় অতচ শিশুর কোনো দোষ নাই কোন অন্যায় নাই অপরাধ নাই ওই শিশু বাচ্চাগুলার দিকে যখন আমি আল্লাহ তখনই প্রতি আমার মায়া লেগে আল্লা থাকাই তখন আল্লাহ পাক্কা চার নম্বর দল হল জমিনের ভিতরে কিছু পশু পাখি হাঁস মুরগি গরু ছাগল আছে এদের উপর শরীয়তির কোন বেদি বিধান নাই নামাজ নাই বুঝা নাই হজ নাই আজাবার গোজ মানুষের গুনার কারণে যদি আ গরু ছাগল হাঁস মুরগি ও আযাবের মধ্যে গজবের মধ্যে পয়রা যায় এদের দিকে তাকাইলো এই জমিনের প্রতি আমি আল্লাহ মায়া করি এজন্য বলিব ওহিতুক hayvan কে মারবা না গরু ছাগল হাঁস মুরগির উপরে জুলুম কইরো না তোমার আমার গুনার কারণে বহু আগে আল্লাহ তোমাকে আমাকে শেষ করে দিত আজাব দিয়া গজব দিয়া কিন্তু দেয় না ওই গরুটার খাতিরে ওই মুরগিটার খাতিরে ওই হাঁসটার খাতিরে আল্লাহ আকবার কারণ গজব আইলে এই আমার সাথে হাঁস মুরগিটাও গজবে পইরা যাইতে পারে এজন্য আল্লাহ জমিনের ভিতরে এমন গজব দেয় না বাইরা বন্ধুরা জন্য বলি যুবক শিশু বাচ্চাদের উপর তোমরা কখনো কোন ন্যায় করো না জুলুম করো না শিশুদেরকে কষ্ট দিও না শিশুদের উপরে জুলুম কইরো না আমার ঘরে যে বাচ্চাটা আছে অবুজ বাচ্চা আমার ঘরে যে বাচ্চাটা আছে শিশু বাচ্চা এই শিশু বাচ্চাটা এর উসিলায় আল্লাহ আমরা ঘরে যারা আছি সবাইরে খাওয়াইতেছে এই বাচ্চা উসিলায় সুবহানাল্লাহ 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 আমার মতো গুনাহ

জমিনকে তামা বানায়া দিতাম ওয়ামা আমবাতু মিনাল আরদি নাবাতা একটা শস্যের দানা জমিনে উঠতে দিতাম না ওয়ামা আনজালতু মিনাস সামাই কাতরা এক ফোঁটা রহমতের বৃষ্টি জমিনে নাজিল হতে দিতাম না বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা পরপর পরপর জমিনে আজাবার আর গজব নামতো শুধুমাত্রই জমিনকে গজব থেকে বাঁচাইতেছি চার দলের খাতিরে অতএব যুবক বলো তুমি তো সেই যুবক যে যুবকের খাতিরে আল্লাহ জমিন টিকায় রাখছে ঠিক কিনা না কও এত দাম এত দাম এত দাম তোমার এজন্য আল্লাহ পাক কয় ওই যুবকটারে যুবক শুন মসজিদের পাঁচ ওয়াক্ত আমি আল্লাহ তরে ডাকছি কিন্তু ডাক শুনলি না তোরে তো আদর করে আমি বানাইলাম তোর খাতিরে জমিন টিকায় রাখলাম কিন্তু তুই যখন মসজিদে আসলি না আমার ডাক শুনলি না তখন আমার কুদরতি কুলি যায় তখন ব্যথা লাগতো ওয়াজ মাহফিল করায় তোরে ওয়াজ মাহফিলে বসাইতে পারলো না কত চেষ্টা করলো যুবক কত চেষ্টা করলো এলাকার মানুষরা কত চেষ্টা করলো অন্য যুবকরা কিন্তু তোরে মসজিদে না ওয়াজ বসাইতে না যদি ওই দিন তুই বসতি তাহলে কোন একটা কথা তোর দিলের ভিতরে লাগতো আমি আল্লাহ কদমে তুই সেজদা দিতি যদি দুনিয়ায় সেজদা দিতি আজ হাসরের মাঠেও আমার কদমে তুই সেজদা দিতে পারতি মাঠে দেখার পরেও হাসরের যারা পারতো না এরা ওই মানুষ যারা দুনিয়ায় নামাজ পড়তো না দুনিয়াতে যারা ফিটবাকা করছে আল্লাহর সামনে হাসরের মাঠেও তাদের পিটবাকা হবে দুনিয়ায় যাদের ফিটবাকা হবে না ফিটবাকা করে নাই হাসরের মাঠেও তাদের পিট হবে সাবধান তখনই আল্লাহ রব্বুল আলমিন বলবে বন্দা এখন কান্না করে লাভ নাই এখন চুকের পানির বদলে রক্ত জড়ায়ও লাভ নাই যা হওয়ার হয়ে গেছে যা হওয়ার হয়ে গেছে সুযোগ ছিল দুনিয়া কান্নার জায়গা ছিল দুনিয়া আখেরাতে কান্না করে কোনো লাভ নাই হাসরের মাঠে রক্ত জড়ায় কোনো লাভ নাই দুনিয়াতে এক ফোঁটা চোখের পানি ফালাইতে এটার দাম অনেক বেশি হয়ে যাইত হাসরের মাঠে পানি ফালাইয়া চুকের পানি দিয়ে নদী বানায় ফেললো কোনো লাভ নাই

আমার ভাইরা তাহলে যুবকরা যে আয়োজন করছে এই আয়োজন মাফিক আমরা ফাঁসক্ত নামাজ আল্লাহর কদমে নামাজ পড়তাম সেজদা দিতাম এরম ফাঁকা ইরাদা কার কার আছে একটু হাতটা উঠান আল্লাহ আল্লাহ তুমি কবুল করো জোরকোন আমিন আরো জোরকোন আমিন আল্লাহ আমরা পিছনে যা নামাজ সারছি আল্লাহ তোবা করলাম আর নামাজ সার মুনা আল্লাহ আমাদের তোবাকে কবুল করো সবাই বলেন না আমিন সবাই বলে না আমিন আরো জোরে বলে না আমিন আর আজকের যুবক ধন্যবায়ের ধন্য সন্তান এই দেশ বিদেশের যুবকরা যারা এত সুন্দর আয়োজন করলো প্রতি বৎসরই মাহফিলটা হইতো মন থেকে কারাক